তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, ধর্ষকের দশ বছরের সশ্রম কারাদণ্ড দিল ঘাটাল আদালত। নমস্কার, এই মুহূর্তের বিশেষ একটি খবরে আমি অদিতি পান। দু হাজার সতেরো সালে তৃতীয় শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করেছিল Chandrakona থানার নারায়ণপুরের যুবক চন্দন ডোগরা। প্রতিবেশী ওই কিশোরীকে ধর্ষণের জন্য আজ বৃহস্পতিবার ঘাটাল মহকুমার অতিরিক্ত জেলা ও দায়রা জজ ময়ূখ মুখোপাধ্যায় ওই যুবকের দশ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। সরকার পক্ষের আইনজীবী দিলীপ কুমার দাস বলেন, সেই সঙ্গে চন্দনের আরও দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও দু বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। দুটি শাস্তি একই সঙ্গে চলবে। ওই আদালতের অন্য এক আইনজীবী মৌমিতা সামন্ত বলেন, দু হাজার সতেরো সালে তেরোই এপ্রিল সন্ধ্যাবেলা তৃতীয় শ্রেণীর এক ছাত্রী বন্ধুদের সঙ্গে নারায়ণপুরেই গাজন মেলাতে গাজন দেখতে গিয়েছিল। সেখান থেকেই পেশায় স্বর্ণশিল্পী বছর উনিশের চন্দন তাকে প্রলোভন দেখিয়ে একটি নির্জন গোয়ালঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে। ওই ছাত্রী যাতে কাউকে কিছু না বলে সেই জন্য তাকে ভয় দেখায়। পরদিন নাবালিকা অসুস্থ হওয়ায় তাকে জিজ্ঞাসা করলে সে সমস্ত ঘটনার কথা খুলে বলে। অসুস্থ ছাত্রীকে প্রথমে Khirpai হাসপাতালে এবং সেখান থেকে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই রাতেই ক্ষিপ্ত জনতা চন্দনের বাড়িতে গিয়ে তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। প্রায় আট বছর বিচার চলার পর আজ চন্দনের শাস্তি ঘোষণা করল আদালত। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।